পিতার বয়স পুত্রের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত? তো বুঝতে পারলে অনেক সহজ, তবে যদি একটু বুঝতে কষ্ট হয় তাহলে ম্যাথটা একটু রিপ্লে করে দেখবেন। একটু দেখি, পুত্রের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি পিতার বয়স, পুত্রের দ্বিগুণ। তো পুত্রের দ্বিগুণ বললে মাথায় রাখতে হবে যে এখানে পুত্রের দ্বিগুণ, পুত্রের দ্বিগুণ, তাহলে পুত্রের দ্বিগুণ বলে আমি যদি পুত্রের বয়স এক্স ধরি তাহলে পুত্রের দ্বিগুণ মানে হচ্ছে যে পুত্রের দ্বিগুণ মানে হচ্ছে 2x, এটা আমরা সবাই জানি। এরপরে 2 বছর বেশি বলছে, কার বয়স? পিতার বয়সটা। আমি যদি 2 বছর বেশি দিই, 2 বছর বেশি বলি, এটা পিতার বয়স, পুত্রের দ্বিগুণ, পুত্রের দ্বিগুণ বলতে 2x অপেক্ষা 2 বছর বেশি প্লাস 2 সমান সমান কত বলছে? পিতার বয়স 62 বছর বলছে। তো আমি যদি 62 লিখে দিই, শর্তটা ভালোভাবে বুঝতে হবে একটু। যদি শর্তটা বুঝতে পারেন তাহলে আপনার জন্য অনেক সহজ, আর যদি শর্তটা বুঝতে না পারেন তাহলে অনেক কঠিন একটা বিষয়। তো পুত্রের দ্বিগুণ বলছে 2x আর অপেক্ষা 2 বছর বেশি বলছে 2, আর পিতার বয়স যেহেতু 62 বছর সমান 62 বছর। এখান থেকে আমি যদি আমাকে বলছে পুত্রের বয়স কত, এক্স এর মানটা বের করতে পারলেই হবে। তো 2x plus 2 plus 2টা যদি পাশে চলে যায়, 62 থেকে 2 চলে গেলে, কারণ প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, 62 থেকে 2 চলে গেলে কত হবে? 60। তো আমি পাচ্ছি কত? 2x সমান 60। তো 2x সমান যদি 60 হয় তাহলে আমাদের এক্স এর মান আসবে কত? 60কে 2 ভাগ করলে, কারণ এটা যেহেতু ইন্টু আছে, তাহলে আমাদের 30 বছর। যে পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত বছর? 30 বছর। আমাদের আনসার হচ্ছে এখানে এই যে 30 বছর। এখন কথা হচ্ছে যে আমি শুধু একটা ম্যাথ প্র্যাকটিস করলে হবে না, আমি এই ধরনের আরেকটি ম্যাথ একটু এখানে দিয়ে দিয়েছি, এটা আপনারা করে আমাকে উত্তরটা অবশ্যই জানাবেন, কারণ একটা ম্যাথ করছেন আরেকটা ম্যাথ আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি প্রশ্নটা একটু আপনাদের দেখাচ্ছি। পিতার বয়স পুত্রের 3 গুণ অপেক্ষা 6 বছর বেশি, পিতার বয়স 45 বছর হলে পুত্রের বয়স কত? হুবহু এই অঙ্কটার মতন, এই যে উপরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটার মতন হুবহু একই রকম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হুবহু একই রকম ম্যাথ। এই ম্যাথটা আপনারা অবশ্যই বুঝে, তারপর এখানে 4টা অপশন রয়েছে, 14, 13, 17, 22। আমি রিকোয়েস্ট রাখবো আপনারা অবশ্যই প্রশ্নের উত্তরটি দিবেন। আশা করি আপনারা সঠিক উত্তরটি দিবেন, কারণ যারা ম্যাথ প্র্যাকটিস করতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই দুইটা ম্যাথ কিন্তু একই রকম ম্যাথ দুইটা প্র্যাকটিস করলে আপনাদের জন্য সেটা ভালো হবে, এটা আমি মনে করি ভালো হবে। তো একটু কাইন্ডলি একই রকম মানে এই ম্যাথটাকে ফলো করে আপনারা এই ম্যাথটা সলিউশন করবেন, তারপর আমাদেরকে উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা প্রাইমারি স্কুল এবং ntrca এবং আদার্স জব পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো আমরা প্রথমত প্রশ্ন একটু পরে দেখি। এখানে দেখতে পাচ্ছি